আমাদের কোনো ভাই মারা গেলে তার দাফন কাফনের ব্যবস্থা আমাদের পকেট থেকেই করা লাগে।
যদি আমরা কোনো কারণে এখানে মারা যাই, কাজ করতে গিয়ে মারা যায়, আমাদের নিজের বাড়িতে যে আমাদের লাশটা বাড়াবে সে ভাড়ার টাকাটুকু আমাদের কাছে আমরা অফিস থেকে কোনো সাহায্য পাই না।
প্রধান উপদেষ্টা বরাবর আমাদের অনেক চিঠি লিখিত প্রেরণ করা দেওয়া হয়েছে, কিন্তু ওনারা আমাদের কোনো ওরকম সাড়া শব্দ দেয় নাই।
আমাদের একই পদে তিন ধরনের লোক নিয়োগ দিয়েছে। যেরকম আমি মিটার রিডার কাম মেসেঞ্জার, আমি এক বছর চুক্তিভিত্তিক, আর আমার সিনিয়র ভাইরা তিন বছর চুক্তিভিত্তিক। এভাবে চুক্তিভিত্তিক চালিয়ে যেতে ছত্রিশ বছর পর্যন্ত আমাদের চুক্তিভিত্তিকে রাখা হয়েছে। কেউ নিয়মিত, কেউ অনিয়মিত, কেউ রিটায়ার্ড করলে ওরা টাকা পাবে। আমরা আমরা যদি ছত্রিশ বছর চুক্তিভিত্তিক চাকরি করার পর আমরা কোনো মানে আর্থিক সুবিধা পাই না। আবার যদি আমরা কোনো কারণে এখানে মারা যাই, কাজ করতে গিয়ে মারা যায়, আমাদের নিজের বাড়িতে যে আমাদের লাশটা বাড়াবে সে ভাড়ার টাকাটুকু আমাদের কাছে আমরা অফিস থেকে কোনো সাহায্য পাই না।
আমরা আজকে একুশ তারিখে এখানে আসছি, আমরা আজকে প্রায় তেরো দিন অবস্থান করছি, কিন্তু প্রধান উপদেষ্টা বরাবর আমাদের অনেক চিঠি লিখিত প্রেরণ করা দেওয়া হয়েছে, কিন্তু ওনারা আমাদের কোনো ওরকম সাড়া শব্দ দেয় নাই। তো আমরা এখানে আজকে মহাসমাবেশ করতেছি। পরবর্তী এই কার্যক্রমের পরে হয়তো আমাদের বাধ্য করা হবে আমাদের রাস্তা বা কোথায় আমার জন্য।
আমরা লাইনে যদি দুর্ঘটনায় পতিত হই, সেক্ষেত্রে আমাদের জন্য চিকিৎসার ন্যূনতম দায়ভার এই বিআরইবি নেয় না। আমাদের আমাদের যদি কোনো ভাই দুর্ঘটনায় পতিত হয়, তাকে চিকিৎসার জন্য এই আমাদের সহকর্মীদের পকেট থেকে টাকা দিয়ে তার চিকিৎসা করা হয়। যদি কেউ মারা যায়, খুবই দুঃখ, খুবই মানে বেদনাদায়ক কথা একেবারে, মানে আপনি এর থেকে নিকৃষ্ট প্রতিষ্ঠান আর বাংলাদেশে আছে কিনা ভাই আমাদের জানা নাই। আমার আমার নিজের এক বড় ভাই চট্টগ্রাম আগে অ্যাক্সিডেন্ট করছে। ভাই অ্যাক্সিডেন্ট করার পরে ভাইয়ের চিকিৎসার জন্য আমাদের আরবির কোনো কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা পকেট থেকে টাকা দিয়ে তাকে চিকিৎসা করছি। তাকে এই যে শেখ হাসিনা বার্ন ইউনিটে নিয়ে আসছি, শেখ হাসিনা বার্ন ইউনিট থেকে বিআরইবি প্রতিষ্ঠান কতটুকু দূরে ভাই? এখান থেকে ইচ্ছা করলে তারা যদি আমাদের অভিভাবক হয়ে থাকতো তাহলে কিন্তু তারা এখান থেকে এক নজর হলেও আমাদের দেখতে আসতো। এখানে কোনোদিনও তারা কোনোদিনও আমাদের একটা ভাইকে দেখতে আসে না। এমনকি এখনো খোঁজ নিলে দেখতে পাবেন এই শেখ হাসিনা বার্ন ইউনিটে আমাদের অনেক ভাই অসুস্থ হয়ে বিছনার সাথে অসুস্থতার সাথে কাতরাচ্ছে। ভাই ভাই আসলে কি বলবো, আমাদের আমাদের কোনো ভাই মারা গেলে তার দাফন কাফনের ব্যবস্থা আমাদের পকেট থেকেই করা লাগে। তার যে লাশটুকু বাড়িতে পৌঁছাবে সেই লাশটুকু নেওয়ার জন্য যে অ্যাম্বুলেন্স ভাড়াটা করা হয় সে টাকা আমাদের পকেট থেকে দেওয়া হয় ভাই।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আরে এটা প্রতিষ্ঠান এত নিম্ন পর্যায়ে চলতে পারে না ভাই।
গতকালকে আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন যে মিটিং মিছিল করে নাকি কোনো লাভ নাই, এগুলা কোনো কাজ হবে না। তো আমরা জানতে চাই উপদেষ্টা মহোদয় আমাদের চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমেই তো উনি উপদেষ্টা উপদেষ্টা হয়েছে। তো আমাদের দাবি যৌক্তিক দাবি এবং আমাদের এই সাত দফা দাবি মেনে নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।